আসসালামু আলাইকুম। আমাদের এখন চালের মৌসুম, চালের যে দাম বৃদ্ধি তাতে স্বাভাবিক মানুষেরই একটা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে এবং সাধারণ মানুষের যে কী কষ্ট হচ্ছে সেটা একমাত্র যারা ভুগছেন এই চালের দাম বৃদ্ধির কারণে তারাই একমাত্র বুঝতে পারছেন। তবে আলিমাম মজুমদার যিনি খাদ্য উপদেষ্টা, তিনি বলেছেন যে আমরা কয়েক দফায় চাল বিদেশ থেকে আমদানি করেছি, যে আমদানি করায় চালের যে ঊর্ধ্বমূল্য সেটা কমে যাবে এবং চালের দাম বাড়বে না, এবং এটি আমরা চাই। কারণ এই দেশের মানুষ আসলে মোটা চাল, তারপরে একটা সাধারণ মানের মায়েদের জন্য শাড়ি, তারপরে আমাদের যে সাধারণ মানুষ আছে তাদের একটা লুঙ্গি গামছা হলেই তো তারা সুন্দর জীবনযাপন করতে পারে। আসলে খুব একটা বড় চাহিদা এই দেশের মানুষের খুব নেই। তবে যে চাল ডাল তরি তরকারি এটা যদি মোটামুটি ক্রয় ক্ষমতার মধ্যে থাকে তাহলেই সবাই খুশি। তো খাদ্য উপদেষ্টা বলেছেন যে তারা এই সরকার ভারত থেকে চাল আমদানি করছে, তারপরে মিয়ানমার থেকেও চাল আমদানির কথা বলছে, পাকিস্তান থেকেও পঞ্চাশ হাজার টন চাল এর মধ্যে এদেশে এসে পৌঁছেছে। তবে তিনি বলছেন যে রাজনীতি এবং বাণিজ্য এই দুটাকে আসলে এক করে ফেলা উচিত না, কারণ ভারত আমাদের প্রতিবেশী দেশ, সেখান থেকে চাল আমদানি করতে আমাদের যে খরচটা কম হয় এবং অনেকটা সস্তা হয়, তাই ভারত থেকে চাল আনা অব্যাহত রয়েছে। আর ভারতেরও প্রয়োজন আছে যে তাদের যেহেতু উদ্বৃত্ত চাল আছে, সেই চালটা তারা বাংলাদেশে না হোক অন্য কোনো জায়গায় হলে বিক্রি করবে। তাই সেখানে আমরা যেহেতু টাকা দিয়েই মানে চাল কিনবো এবং তাদেরও টাকার প্রয়োজন আছে, তাই এটা অব্যাহত থাকলে কোনো সমস্যা নেই। কারণ প্রতিবেশী দেশ, তাদের সাথে আমাদের দীর্ঘদিনের সম্পর্ক আছে এবং সম্পর্ক অব্যাহত থাকবে, এটাই তো আমরা সবাই প্রত্যাশা করি। কারণ প্রতিবেশী দেশের সাথে শত্রুতা করে আসলে কারোই লাভ হবে না, সেটা না হবে ভারতে, না হবে বাংলাদেশে। তাই শান্তিপূর্ণ উপায়ে আমরা যাতে পরস্পর পরস্পরের বিশ্বাসের সাথে থাকতে পারি সেই ব্যবস্থাটা রাখাই উচিত। এবং তিনি ঠিকই বলেছেন যে রাজনীতি রাজনীতির মধ্যে চলবে, বাণিজ্য বাণিজ্যের মধ্যে চলবে। কারণ বাণিজ্যের ক্ষেত্রে শত্রু মিত্র কিছু নেই। কারণ এই যে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ হয়েছে, সেখানেও রাশিয়া থেকে কিন্তু তেল কিন্তু ইউরোপে গিয়েছে, কিন্তু ইউরোপ কিন্তু ইউক্রেনকে সাহায্য করছে অস্ত্র শস্ত্র টাকা পয়সা সব কিছু দিয়ে, কিন্তু তারপরেও কিন্তু তেল কিন্তু তারা নিচ্ছে। এবং আমেরিকাও অনেক তেল গ্যাস তারা কিন্তু রাশিয়া থেকে সংগ্রহ করছে বিভিন্ন উপায়। তো ব্যবসাটা থাকা উচিত যে যার যার স্বার্থেই। তো আমাদের দেশে যে বর্তমানে চালের যে ঊর্ধ্বমূল্য, সেটা নিয়ন্ত্রণ করা খুব জরুরি এবং হয়ে যাবে। মানে খাদ্য উপদেষ্টা যেহেতু বলেছেন যে প্রচুর চাল আমদানি করেছে, আরও অব্যাহত আছে, ভারত থেকেও আসবে, তারপরে মিয়ানমারের সাথে কথা বলছে। এছাড়াও ভারত এবং মিয়ানমার ছাড়াও সরকার চেষ্টা করছে যে বিশ্বের বিভিন্ন দেশে যারা চাল রপ্তানি করে তাদের সাথে কথা বলে চাল যাতে আমদানি করা হয়, এবং পাকিস্তানও উন্মুখ হয়ে আছে যে আমাদের দেশে চাল রপ্তানি করার জন্য। যাই হোক, যে আমরা যখনই চালের কথাটা ভাবি, যেটা নিত্য প্রয়োজনীয়, কারণ আমরা বাঙালি, মাছে ভাতে বাঙালি। আসলে মাছও এখন দুর্মূল্য, তারপরে ভাতের অর্থাৎ চালের দামও দুর্মূল্য। তারপরেও বিশ্বের অন্যান্য দেশের তুলনায় হয়তো আমাদের দেশে যেই অবস্থাটা চলছে খুব একটা মানে মন্দ না, কিন্তু তারপরেও আমাদের সমস্যা যেটা হলো যে মানুষের যে রোজগার, উপার্জনের যে পথটা, সেটা আসলে সংকুচিত। সেটা যদি প্রসারিত হতো, মানুষের ইনকাম যদি বেড়ে যেত, তাহলে বাজার মূল্য যদি একটু বাড়তো, মানুষের কষ্ট হতো না। কিন্তু কষ্টটা এখানেই যে নির্দিষ্ট আয় কিন্তু সীমাহীন দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি, এখানেই সংকটটা হয়ে দাঁড়িয়েছে। তাই সরকারকে ভাবতে হবে যে বেশি বেশি করে কর্মসৃষ্টি করা, যাতে বেশি করে কাজ করতে পারে লোকজন, আয় করতে পারে, উপার্জন করতে পারে, তাহলে এই সমস্যাটা অনেকটা কেটে যাবে। তো চাল বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমদানি সরকার করছে। সামনে রমজান মাস আসছে, রমজানের যে সমস্ত পণ্য সামগ্রী সেগুলো আবার বাণিজ্য মন্ত্রণালয় সংগ্রহ করে থাকে, আমদানি করে থাকে, তারাও সেভাবে নিশ্চয়ই ব্যবস্থা নিচ্ছে। কিন্তু আমাদের কিছু কিছু মিডিয়া আছে, তারা মানে অনাহুত একটা আতঙ্ক সৃষ্টি করে। এই আতঙ্ক সৃষ্টি না করাটাই ভালো, কারণ রমজানের বেশ দেরি আছে, কিন্তু তারপরেও সরকার সচেতন, তারা বিভিন্ন দেশ থেকে রমজানি যে সমস্ত পণ্য সামগ্রী মানুষ যেগুলো ব্যবহার করে সেগুলো তারা সংগ্রহ করার চেষ্টা করছে, সরকার নিয়ে আসছে। তাই ভয় পাওয়ার কিছু নেই, সব কিছুই স্বাভাবিকভাবেই চলবে। যত আতঙ্ক সৃষ্টি করা হয় আসলে শেষ পর্যন্ত দেখা যায় সেই আতঙ্কগুলো থাকে না। সরকার তো নির্লিপ্ত না, সরকার সবসময় চেষ্টা করে যে জনগণ যাতে ভালো থাকে। আর এই সরকারের তো রাজনৈতিক কোনো উচ্চাভিলাষ নেই, তারা এসছে একটা ক্রান্তিকালীন সময়, এই সময়টাতে তারা দেশের মানুষকে কীভাবে স্বস্তি দেবে, শান্তি দেবে, সেই চেষ্টাই করে, প্রতিটি সরকারই চেষ্টা করে। তো সেই ক্ষেত্রে আমরাও আশা করব যে সামনে রমজান, রমজানের পণ্য সামগ্রী যাতে আমরা মানে ঊর্ধ্বমূল্যে না, ন্যায্য মূল্যে আমরা যাতে পেতে পারি। এবং যারা নিয়ে এখানে ব্যবসায়ীদের মধ্যে যে সিন্ডিকেট আছে, সিন্ডিকেটগুলোর দিকে একটু নজর রাখতে হবে। আর চাল ডালের বাজার, <clears throat> শাকসবজির বাজার, এগুলো যাতে নিয়ন্ত্রণ করা যায় সেদিকে খেয়াল রাখতে হবে। শুধু আমদানি করলেই হবে না, আমদানি করার পরেও যদি সে বাজারকে নিয়ন্ত্রণ করা না যায়, অর্থাৎ সিন্ডিকেটগুলোকে যদি নিয়ন্ত্রণে না রাখা যায়, তাহলে সমস্যা যে থাকে সে সমস্যা থেকেই যাবে, সমস্যাগুলো থেকে আমরা উদ্ধার পাব না। তবু আশার বাণী যে চাল আসছে এবং আমাদের বাজার স্থিতিশীল থাকবে। আর অভ্যন্তরীণ যে চাল আছে সেই বাজারগুলো যারা নিয়ন্ত্রণ করে তাদের দিকে একটু খেয়াল রাখতে হবে। তাহলে আমরা আশা করি যে বাজারে চালের একটা মূল্য যে এটা স্থিতিশীল থাকবে এবং ক্রমান্বয়ে দ্রব্যমূল্যের দাম সহ চালের দাম কমে আসবে। কারণ চাল নিয়েই হচ্ছে আমাদের দেশে বড় রাজনীতি। কারণ উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষ থেকে কিন্তু আমরা অনেক বেশি সচেতন হয়ে গেছি এবং প্রতিটি সরকারই চেষ্টা করে যে আর যাই হোক চাল ডালটা যাতে পর্যাপ্ত পরিমাণে দেশে সরবরাহ থাকে সেদিকে কিন্তু খেয়াল রাখে। এই সরকারও সেদিকে খেয়াল রাখছে এবং আমরা আশাবাদী যে চালের যে ঊর্ধ্বমূল্যটা সেটা অচিরেই কমে আসবে এবং সাধারণ মানুষের মধ্যে যে একটা অস্বস্তি ভাব, সেই অস্বস্তি কেটে গিয়ে স্বস্তির ভাব বিরাজ করবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।